আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আবার চলে আসলাম আমাদের গাছগাছালিগুলো আপনাদেরকে একটু দেখাবো। আর হচ্ছে আজকে আপনাদেরকে একটি টিপস সম্পর্কে জানাবো যে আবদ্ধভাবে মুরগি পাললে লাভবান বেশি নাকি ছেড়ে মুরগি পালন করলে লাভবান বেশি। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তো আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের আমড়া গাছ। তো এই আমড়া গাছে কিন্তু এখনও দুইটা আমড়া আছে। তো এই পাশে ফুল দিয়েছে, এগুলো হচ্ছে আমাদের কলম কাটা গাছ। তো এজন্যই ছোটো গাছে ফলন পেয়েছি। তো আরও আমরা ছিল যেগুলো বাচ্চারা নষ্ট করে ফেলছে ছিঁড়ে। তো দেখেন আমাদের সেই ছোট্ট পেঁপে গাছে কিন্তু পেঁপে হয়ে গেছে। আর আমাদের মুরগির ঘরটা এখানে রাখছি পেঁপে গাছগুলো থাকার কারণে মুরগির ঘরে কিন্তু একটু হলেও ছায়া পড়ে পেঁপে গাছের পাতার কারণে। আর এছাড়াও গ্রামে মুরগি পালন করলে অনেক দিক সুবিধা আছে, যেগুলো ছায়ার স্থান থাকে, বিভিন্ন ধরনের বড় বড় গাছ থাকে, ওগুলোর কারণে মুরগির ঘরটা আর কি ঠান্ডাই থাকে। তো আমাদের যে মুরগিগুলো পালন করি, আমি কিন্তু দুইভাবে মুরগি পালন করি। একটা হচ্ছে আবদ্ধভাবে পালন করি, আরেকটা হচ্ছে ছেড়ে পালন করি। তো দুইটা সিস্টেমে যদি মুরগি পালন করা যায় তাহলে কিন্তু মুরগি পেলে লাভবানও ভালোভাবে হওয়া যায়। তো দেখেন আমাদের মুরগিগুলো ছেড়ে পালছি, বাইরে একটা ঘর রেখেছি, আর এই ঘরের ভিতরে আমাদের বড় মুরগিগুলো থাকে। তো বড় মুরগিগুলো ওই ঘরের ভিতরে রাখি এবং যখন ছোট বাচ্চা ফোটে তখন কিন্তু আমরা ব্যালকনিতে নিয়ে আসি। তো এই বিষয়ে কিন্তু আজকে আপনাদের একটু বিস্তারিত আলোচনা করব, তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন। তো এখন আমরা চলে আসলাম আমাদের গ্রামের ভিতরে কিছু লোক হাঁস পালন করে, তো এই হাঁসগুলো দেখার জন্য চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে হরেক রকমের হাঁসও আছে, এখানে চীনা হাঁসও কিন্তু ছিল, এখন দেখতে পাচ্ছি না। তারপরে খাকি ক্যাম্বেল হাঁস ছিল, তারপর পেতি হাঁস ছিল, যেগুলো দেশি হাঁস বলা হয়। তো এখানে মোটামুটি ভালোই হাঁস আছে। তো আজকের বিষয়টা হচ্ছে কি যে আমরা যখন আবদ্ধভাবে মুরগি পালন করি তখন আমাদের সবচেয়ে বড় সমস্যা হয়, মানে আমি যে পালন করেছি আমার যে যে সমস্যাগুলো সম্মুখীন হয়েছে সেই বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমত মুরগির যখন এই যেভাবে খাঁচার ভিতরে পালন করি তো তখন সবচেয়ে বড় সমস্যা হয় ক্রসিং করতে। তো মোরগ মুরগি ক্রসিং ঠিক মতো করতে পারে না। তো দেখেন আমাদের এই মুরগিটা এখন ডিম পারবে, তো এজন্য আমি ওদেরকে বেঁধে রাখছি এখানে। তো কিছু খাবারও দিয়ে রাখছি। তো এভাবে যদি ছোট্ট খাঁচার মধ্যে আপনারা মুরগি পালন করেন তাহলে খাওয়ার কোনো সমস্যা হবে না, কিন্তু সমস্যা হবে ক্রসিং করতে এবং হচ্ছে মুরগিগুলো হাঁটাচলা এরকম করতে পারে না, এই একটা সমস্যা। এরপর হচ্ছে মলমূত্র তো হবেই, এগুলো পরিষ্কার করতে হবে নিয়মিত, না হলে দুর্গন্ধ ছড়াবে, এই হলো আরও প্রবলেম। তো এরপরে হচ্ছে ওদের যে ডিম পাড়ে, তো ডিম পাড়ার জন্য যে ক্যালসিয়াম জাতীয় খাবার আছে এগুলো আপনারা মেনে চলতে হবে, না হলে মুরগির সমস্যা দেখা দেয়। আর যখন আমরা আর কি ছেড়ে পালি তখন এই সমস্যাটা কিন্তু হয় না।
তো দেখতে পাচ্ছেন আমাদের যে ছোট ছোট বাচ্চাগুলো, তো এগুলো কিন্তু আমরা ব্যালকনির ভিতরে নিয়ে আছি। তো ব্যালকনির ভিতরে এরা কিন্তু স্বাচ্ছন্দ্যভাবে আছে। যখন একটু বড় হবে তখন ওদের সমস্যাটা দেখা দিবে। তখন কি হবে, একটা মুরগি যখন ঠোকরাঠুকরি করবে তখন অন্য মুরগিগুলোর কিচ্ছু করার থাকে না, ওইখানেই এই ঠোকরগুলো খেতে হয়। আর মাথাগুলো একদম গুটিয়ে রাখবে নিচের দিকে, তখন বাকি মুরগিগুলো ওদেরকে ঠোকরাবে। এই হলো সমস্যা। এরপরে হচ্ছে খাবার নিয়ে ওরা মারামারি করে, ওরা খেতে দেয় না, ওই আবার ওরে ঠোকর দেয়, এইভাবে ওদেরকে শরীরের লোম তুলে ফেলে। তো এই ধরনের সমস্যাগুলো হয় যখন আমরা আবদ্ধ বা খাঁচার মধ্যে পালন করি মুরগিগুলো। আর সুবিধা বলতে আমাদের কাক বিড়াল এর হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং যখন একটা গ্রামের ভিতরে ভাইরাস ছড়ায় তখন ওই ভাইরাসটা আপনার মুরগিকে আক্রমণ করতে পারবে না, যেহেতু আপনার মুরগিগুলো একা পালেন বা আবদ্ধ করে পালেন খাঁচার ভিতরে, সেজন্য ওই ভাইরাসগুলো আপনার মুরগিকে আক্রমণ করতে পারবে না। তো এই হলো সুবিধা। আর যখন ডিম পাড়ার সময় হবে তখন আপনার ডিমগুলো আপনি ঠিক মতনই পাবেন, মানে অন্য কোথাও ডিম পেড়ে ফেললো কি না, কোথায় জঙ্গলে বা মানুষের বাসায়, এই ভয়ের থেকে আপনারা নিশ্চিত থাকতে পারবেন, এটা কোনো টেনশন থাকবে না এই টেনশনগুলো। তো এই হলো মানে সুবিধা এবং অসুবিধা। আর যখন আমরা ছেড়ে মুরগি পালন করব তখন আমাদের সুবিধা হবে হচ্ছে আমরা খাবারটা আমাদের কম লাগবে এবং ক্রসিং করবে ওরা সুন্দরভাবে সকল মুরগির সাথে ক্রসিং করবে এবং বিভিন্ন রকমের ওরা পোকামাকড় কিন্তু খেয়ে থাকে যখন আমরা ছেড়ে মুরগিগুলো পালন করে থাকি। এরপর হচ্ছে শাক পাতা, লতা পাতা এটা ওটা খেয়ে নেয়, এগুলো দেওয়া লাগে না, খাবারটা খুবই কম লাগে, দুই এক বেলা দিলেই হয় নিয়ম করে। এরপর হচ্ছে আপনার কিন্তু অসুবিধাগুলো দেখেন কি কি অসুবিধা হচ্ছে, যখন অন্য কোনো খামারে বা গ্রামের ভিতরে কোনো ভাইরাস ছড়ায় মুরগির, তখন আপনার মুরগিগুলো আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ একটা মুরগির যখন রোগে আক্রান্ত হয় তখন যেহেতু ছেড়ে মুরগি পালন করি আমরা, তখন কি হয় অন্য মুরগিগুলোর সাথে ক্রসিং হয়, মেলামেশা হয়, তখন ওই ভাইরাসটা আপনার মুরগিকে অ্যাটাক করবে। তো এই হলো অসুবিধা। এবং আরও অসুবিধা আছে ছেড়ে মুরগি পালন করলে, সেটা হচ্ছে যখন ডিম পাড়ার সময় হবে তখন আপনার মুরগিগুলো এই বাড়ি ওই বাড়ি এর খোপে ওর খোপে ঢোকাঢুকি করবে এবং ডিম যেখানে মন চায় সেখানে পেড়ে ফেলবে। আবার কিছু কিছু মুরগি আছে ভালো, ওরা ওইরকম করে না। তো এই ধরনের সুবিধা এবং অসুবিধা হয়ে থাকে। তো আমি দেখি, খেয়াল করে দেখি, যখন মুরগিগুলোর দুইভাবে পালা সিস্টেম করা যায় তখন কিন্তু বেশি লাভবান হওয়া যায়। যখন ধরেন ছেড়ে মুরগি পালন করলে আরেকটা অসুবিধা হচ্ছে যে বাচ্চাগুলো যখন ফোটে তখন কুকুর বিড়াল এবং কাক বিড়ালে এগুলোতে ধরে ধরে নিয়ে যায়, তখন আপনার বাচ্চাগুলো কমে যায় এবং আপনি লসের সম্মুখীন হন। তো এইভাবে চিন্তা করলে দেখা যাচ্ছে আমরা যখন মুরগির বাচ্চা ফুটাই তখন আমরা ছোট্ট খাঁচার ভিতরে ব্যালকনি অথবা আবদ্ধভাবে পালার চেষ্টা করলে আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু সেফ থাকে, কোনো রকমের সমস্যা হবে না। এরপরে যখন আমাদের আর কি মুরগির বাচ্চাগুলো একটু প্রাপ্তবয়স্কর দিকে চলে আসবে, 2 মাস 3 মাস, তখন যদি আমরা ছেড়ে পালি তখন কিন্তু ভালো হবে। তো এইভাবে আমি আমার মুরগিগুলো পালন করি, আমি দুইভাবেই পালার চেষ্টা করি। তো আমাদের এই যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগির বাচ্চাগুলো যখন ওই ডিম পারছিল তখন কিন্তু ওর নিজ ঘরে ডিম পারে নাই। ওই কী করেছে, ব্যালকনিতে একদিন পারতো, আবার খোপে একদিন পারতো, এভাবে ব্যালকনিতে বেশিরভাগ ডিম পারছে। এরপরে আমি চিন্তা করলাম ওকে ব্যালকনির ভিতরেই বাকি ডিমগুলো পাড়াই। এরপর ব্যালকনির মধ্যে ডিম পাড়া শেষ হওয়ার পরে ব্যালকনির ভিতরেই ওকে কুচে বসিয়ে দিয়েছি। এরপর যখন বাচ্চাগুলো ফুটেছে তখন আমি ব্যালকনির ভিতরেই বড় করার চেষ্টা করতেছি। আর আমাদের পুকিপুরের বাচ্চাগুলো কিন্তু একইভাবে আমরা ব্যালকনির ভিতরে বড় করেছি প্রায় 20 থেকে 22 দিনের মতন। এরপর হচ্ছে আমরা বাইরে নিয়েছি, যখন ওর মা ছেড়ে দেবে এরকম অবস্থায় আমরা আবার ব্যালকনির ভিতরে বাচ্চাগুলো নিয়ে আসছি আর ওর মাকে ছেড়ে দিয়েছি। ওর মা কিন্তু এখন ডিম পাড়ার উপযুক্ত সময় হয়ে গেছে, এখন রাতা মোরগের সাথে ঘোরাফেরা করে এবং ক্রসিংও করে এবং ডাকাডাকিও করে, সম্ভবত খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। তো দেখতে পাচ্ছেন ব্যালকনির ভিতরে আমাদের লালপরি এবং হচ্ছে মায়াবতী দুজনেই এসেছে, দুজনকে বেঁধে রেখেছিলাম। এরপরে দেখি একটা ডিম পেরেছে, তো আমাদের মায়াবতী ডিমটা পেরেছে। এখন মায়াবতীর ডিম পাড়া হয়ে গেছে, মায়াবতী চলে যাবে আর লালপরিও চলে যাবে, বা ওই হয়তো পরে আসবে ডিম পাড়তে, ওই এখন পারবে না। তো প্রচণ্ড গরম বাইরে, তার কারণে মুরগিগুলো এতটা হা করে নিঃশ্বাস নিচ্ছে, দেখলেই বোঝা যাচ্ছে। তো দেখেন আমাদের মুরগিগুলোর প্রচণ্ড গরম, সেজন্য আমি ওদেরকে ভিজা খাবারটা তৈরি করে দিয়েছি। তো মাঝে মাঝে আমি লেবু, তারপর একটু চিনি হালকা করে দিয়ে তারপরে ওদেরকে স্যালাইনের মতন করে দেই, হালকা লবণও দেই। ওই পানিটা দিলে গরমের সময় মুরগির জন্য খুবই ভালো হবে। তো আমি যখন পশু হাসপাতালে গিয়েছিলাম তখন আর পশু চিকিৎসককে বলেছিলাম যে এরকম করে মুরগিগুলো এবং গলার ভিতর অনেক শব্দ হয় খাবার খাওয়ানোর সময়, তখন তারা নাকি আমাকে পরামর্শ দিল যে এটা গরমের কারণে হয়, তাদেরকে স্যালাইনের পানি খাওয়ানোর জন্য। তো আমি সেইভাবে স্যালাইনের পানি দিতাম ওদেরকে। তো আশা করা যায় এই ধরনের সমস্যা থেকে আমরা খুব সহজেই মুক্তি পাবো। তো আমাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ আছে, আপাতত কোনো ঠান্ডার সমস্যা নাই। তো ওদেরকে রানীক্ষেতের ভ্যাকসিনটা কমপ্লিট করা আছে। যখন ওদের বয়স 2 মাস প্লাস হয়ে যাবে তখন আমরা চিন্তা করছি রানীক্ষেতের যে রানীর ভিতরে যেই এই ভ্যাকসিনটা পুশ করে ওইটা আমরা করে ফেলবো সমস্ত মুরগিকে, তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না। তো দেখেন আমাদের বাইরে মুরগি এসেছে, আমাদের ঘরের উপরে, মুরগির ঘরের উপর। তো এই মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদেরই এই মুরগি ছিল এক সময়, যখন ওর বয়স ছিল প্রায় 25 দিন মতন, 20-25 দিন, তখন ওদেরকে বিক্রি করে দিয়েছিলাম। দুইটা বিক্রি করেছিলাম 300 টাকা না কি জানি 200 টাকার মতন, মানে 100 টাকা পিস সম্ভবত বিক্রি করে ফেলেছি। খুব ছোট ছিল একদম, না মানে দুধ পশম যেটাকে বলে ওইটাও এখনও যায় নাই ও মাথার, ওই সময় বিক্রি করেছিলাম।
তো এখন ওরা বড় হয়েছে, এখানে আসে মাঝে মাঝে খাবার খেতে, কিন্তু ওরা এখনও ডিম পারে নাই। কিন্তু ওদের সাথে একই বয়সে আমাদের ফুলটুসি কিন্তু কুচে বসে ডিম পেড়ে কুচে বসে আর কি বাচ্চা ফুটিয়ে ফেলছে। তো এটা হচ্ছে অনেকটা ডিপেন্ড করে খাবারের উপর। খাবার খাদ্য বেশি পরিমাণ ভালো মানের দিতে পারলে কিন্তু বা মুরগিগুলো খুব তাড়াতাড়ি ডিমে চলে আসে। তো দেখেন কি সুন্দর করে আমাদের লালপরি আবারও খাবার খেচ্ছে, বের হয়ে গেছে। ওই একটা ডিম পাড়ার পরে লালপরি আর আসে নাই ডিম পাড়তে, সময় হলে তখন হয়তো আসবে। তো এইভাবে যখন মুরগিগুলো খাবার খায় তখন খুব ভালো লাগে, এবং যখন নিজের হাত থেকে খাবারগুলো খায় মুরগি তখন কিন্তু খুব ভালো লাগে। তো আপনারাও চেষ্টা করবেন আপনাদের যদি ছোট্ট আঙিনা থাকেন সেইখানে একটা দুইটা মুরগি এনে পোষার, তাহলে আপনাদেরও মন ভালো হয়ে যাবে আর কি। তো ওদেরকে খাবার দিয়েছি, খাবারগুলো শেষ হয়ে গেলে ওরা চলে যাবে। তো ওরা অনেকটা পোষ মেনে গেছে, এইখানে খাবার খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে। তো আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, আপনাদের জায়গার নাম বা জেলার নাম উল্লেখ করতে পারেন এবং আপনাদের নামগুলো উল্লেখ করতে পারেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে সেই জায়গার নাম অথবা আপনাদের নামগুলো ভিডিওর মাধ্যমে ভিডিওতে উল্লেখ করব। তো দেখেন আমাদের মুরগির কিন্তু খাবার প্রায় শেষ পর্যায়ে। তো মাঝে মাঝে কি করে অন্য মানুষের মুরগিও কিন্তু এখানে উঠে যায়, কারণ যখন দেখে আমাদের মুরগিগুলো এখানে খাবার খাচ্ছে ওরাও খেতে চায়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।